করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব দেশের দুঃখে ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব দেশের দুঃখে সভা সমিতিতে করতালি পাবো কেহ দিবে ফুলমালা হয়তোবা কোনো দূরমুখমোর পিছনে বলিবে শালা শোভা সমেতিতে করতালি পাবো কেও দিবে ফুলমালা হয়তোবা কোনো দূরমুখমোর পিছনে বলিবে শালা রসের রসিক বলেই ধরেছি রাজনীতির এই গেমটি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়ো জাহাজে চড়ি ফাইভ স্টারে রেস্টবিনে বলো কেমনে বাংলা গরি মন্ত্রী হইলে বিদেশ ঘুরিব উড়ো জাহাজে চরি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমনে বাংলা গরি বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু পাবে যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিতসের লেংকি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারো chari আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল ছাত্রকে দিয়া টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিও দয়া করে ছাত্রকে দিয়া টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়েও দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে দেশ প্রেমটি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি